আপনার ভিউজ না হওয়ার কারণ কি জানেন? আপনি তো কারো ভিডিও দেখেন না, ভিডিও না দেখেই কমেন্ট করে আসলেন, অসাধারণ ভিডিও। এটাকে ফেসবুক বুঝে না? নিশ্চয়ই বুঝে। আপনি যত বেশি ফেসবুকে এঙ্গেজ থাকবেন, আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন, তত বেশি আপনার ভিডিওতে ভিউজ আসবে। এটা ফেসবুক ভিউজ এনে দেবে 100%। আপনি সবসময় ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার এই কমেন্টের কারণে আপনার শত শত ফলোয়ার আসতে পারে। অনেকেই কথা বলে থাকেন যে আমি আমার টাইম টেবিল মতো আমি ভিডিও আপলোড করি, কিন্তু আমার ভিডিওটা আপলোড হয় ঠিকই, কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসে না। আচ্ছা, আপনি বলেন তো, আপনি যদি কোনো কোম্পানিতে জব করেন, সে নিশ্চয়ই আপনাকে স্যালারি দেয়, কিন্তু আপনি যদি জব করার নামে যদি আপনি জব ফাঁকি দেন, তাহলে সেই কোম্পানিকে আপনাকে স্যালারি দেবে? মোটেই না। আপনাকে যে কোম্পানি জবে রেখেছে, নিশ্চয় সে আপনি কোথায় কি করতেছেন, কোথায় যাচ্ছেন, জব ঠিকঠাক মতো করছেন কিনা, সেই সমস্ত দক্ষতা নিশ্চয় সেই কোম্পানির আছে। আর এই অভিজ্ঞতা আছে বলেই সেই কোম্পানি আপনাকে জব দিয়েছে আপনার অভিজ্ঞতার জন্য। তো আমরা ফেসবুক নিয়ে আমরা অনেক কথা বলি যে আমরা ফেসবুকে ঠিকঠাক মতো ভিডিও দিই, টাইম টেবিল ঠিক রেখে আমরা ভিডিও আপলোড করি, কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। আসলে এটা কেন হচ্ছে? আচ্ছা, আপনি কি জানেন যে আপনার একটা কমেন্ট কতটুকু মূল্যবান? আপনি যদি কারো ভিডিওতে যেয়ে ভিডিও না দেখেই আপনি কমেন্ট করেন, সেই কমেন্ট কি কোনো কাজে লাগবে? ফেসবুক কর্তৃপক্ষ কি এটা বুঝে না? নিশ্চয়ই বুঝে। তো আপনি প্রথমত এঙ্গেজ থাকার চেষ্টা করবেন। আপনি যদি কারো একটা ভিডিও দেখেন, যদি ভিডিওতে আপনি এঙ্গেজ থাকেন, ওই ভিডিওতে যত সমস্ত কমেন্ট আসবে, ওই কমেন্টের পাশাপাশি যদি আপনি লাভ রিয়েক্ট দেন, লাইক দেন, তারপর ওই কমেন্টের যদি রিপ্লাই দেন, দিয়ে যদি ওনাদের সাথে যদি পরিচিত হন, তাহলে আপনারা কি করলেন, ওনাদের সাথে এঙ্গেজ হয়ে গেলেন। তো এঙ্গেজ হয়ে যাওয়ার পর কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্ট বেড়ে যায় তাহলে আপনার ফেসবুকের রিচ বেড়ে যাবে। আর ফেসবুকের যদি রিচ বেড়ে যায় তাহলে আপনার ভিডিওগুলো ভিউজ হবে। আচ্ছা, অনেকে বলেন যে আমার তো সব সময় আমি এঙ্গেজ থাকি, কিন্তু আমার কেন ভিউজ হচ্ছে না? আপনার ভিউজ না হওয়ার কারণ কি জানেন? আপনি তো কারো ভিডিও দেখেন না, ভিডিও না দেখেই কমেন্ট করে আসলেন, অসাধারণ ভিডিও। এটাকে ফেসবুক বুঝে না? নিশ্চয়ই বুঝে। আপনি যত বেশি ফেসবুকে এঙ্গেজ থাকবেন, আপনি যত বেশি অন্যের ভিডিও দেখবেন, তত বেশি আপনার ভিডিওতে ভিউজ আসবে। এটা ফেসবুক ভিউজ এনে দেবে 100%। আপনি সবসময় ভালো কমেন্ট করার চেষ্টা করবেন। আপনার এই কমেন্টের কারণে আপনার শত শত ফলোয়ার আসতে পারে। আর যত বেশি এঙ্গেজ থাকবেন, তত বেশি কিন্তু আপনার ফলোয়ার আসবে।
যাই হোক, আমি যেটুকু বলতে চাইছি যে আপনারা সবাই ভিউজের আশা করেন, ভিউজের আশা করতে গেলে ভাই আপনি অন্যের ভিডিও দেখতে হবে। অন্যের ভিডিও না দেখে গঠনমূলক কমেন্ট না করলে কিন্তু আপনার ভিউজ আসবে না। আপনি যদি অন্যের ভিডিও দেখেন, এ দেখেন আমি কারো ভিডিও দেখলাম না, সাপোজ ধরেন আমার এই ভিডিওটা হচ্ছে 3 থেকে 3.5 মিনিট বা সর্বোচ্চ 4 মিনিট, কিন্তু আপনি আমার এই ভিডিওটা দেখছেন না, আপনার ভিডিও কেউ দেখবে? আপনি যদি আমার ভিডিও না দেখে থাকেন তাহলে আমি কি আপনার ভিডিও দেখব? হ্যাঁ, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ভিডিও কমপ্লিটলি দেখার পরে আপনি ভিডিও মোতাবেক গঠনমূলক কমেন্ট করবেন। যদি এরকম কমেন্ট করে থাকেন, এঙ্গেজমেন্ট বাড়বে, আর যত এঙ্গেজমেন্ট বাড়বে তত রিচ বাড়বে, আর যত রিচ বাড়বে তত ফলোয়ার উঠবে, আপনার ভিডিওগুলো ভিউজ হবে। তো বন্ধুগণ, এগুলো আমরা মেনে চলবো। ফেসবুকের যত সমস্ত গাইডলাইন আছে আমরা এগুলো ফলো করব। ফেসবুক যেগুলো নিষেধ করেছে আমরা এই নিষেধগুলো মানবো এবং ফেসবুক যেগুলো ভালোবাসে এগুলো আমরা করব। ফেসবুকের গাইডলাইন আমরা কখনো অমান্য করব না। আমি যে কোম্পানিতে জব করি, ওই কোম্পানি থেকে স্যালারি পেতে হলে এই কোম্পানির গাইডলাইন ফলো করে আমাকে জব করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।